Hello friends, welcome to channel Kolkata couple vlog. দেখছেন আজকে সরস্বতী পুজো 14 ফেব্রুয়ারি 2024 বুধবার। তো সরস্বতী পুজো হচ্ছে আমাদের কমপ্লেক্সে। তো আমাদের কমপ্লেক্সে কিরকম সরস্বতী পুজো হয় এবং কিভাবে সেলিব্রেট করা হয়, কি কি আয়োজন করা হচ্ছে সরস্বতী পুজো, সেটা সবটাই এই ভিডিওতে দেখাবো। তো প্লিজ এই ভিডিওর সাথে থাকুন। এটা হচ্ছে আমাদের কমপ্লেক্সের ঠাকুর, এটা হচ্ছে ঠাকুরটা। চলুন আপনাদের
বেঞ্চির ওপর দেখো।
দেখাই আস্তে আস্তে। প্যান্ডেলের উপর উঠছি আমি। এটা পুরো আমাদের কমপ্লেক্সে সাজানো হয়েছে।
সরস্বতী পূজা আমি এখানে থাকি না।
স্যার ভালো আছে?
হ্যাঁ, আপনি ভালো আছেন? চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পারলাম।
লক্ষ্মী পুজোর সময়।
ভাবছি।
এই যে ঠাকুর মশাই আমাদের যে লক্ষ্মী পুজোর ব্লকটা আছে, আপনারা চিনতে পারছেন, ইনি আমাদের কমপ্লেক্সের পুজো করে প্রত্যেকটা পুজোই। আর এই বছরের সরস্বতী ঠাকুর আমাদের। একদম। তো আশীর্বাদ করুন একটু যাতে।
মোমবাতি কি জ্বালিয়ে দেবো?
হুম হুম একদম।
সামনের বছর এখানে বসে যাবে।
একদম, হ্যাঁ, এই কমপ্লেক্সেই আর কি। ওর খুব এই পুজোতে আসার ইচ্ছে ছিল, বলছে যে একদম সরস্বতী পুজো, কাকু আসবেন। তো আমি বললাম ঠিক আছে। হ্যাঁ, আপনি ওর কথা আমি আপনাকে বলতে চাইছি, আপনি শ্রেয়ার কথা জিজ্ঞেস করলেন। হ্যাঁ, লক্ষ্মী পুজোর সময় মানে তো একদম পুরো হ্যাঁ,
খুব হেল্প করেছেন, খুব হেল্প হয়েছে।
পুজো আছে এমনি খুব ভালো লাগে আর কি। শ্রেয়া আর ওয়াইফের এমনি পুজো আছে খুব ভালোবাসে। ওদের বাড়িতে সরস্বতী পুজো, আচ্ছা ওখানেই পুজো দেবে আর কি।
শাক তো নেই এখানে, কোথায় শাক? ওই তো শাক। হ্যাঁ, শাক যে বাজাবে সে এসছে।
তো দেখতে পাচ্ছেন সমস্ত পুজোর আয়োজন করা হয়েছে।
আপনার হাতের উপরে বল
এবং এই যে ঠাকুর মশাই লক্ষ্মী পুজোর ব্লগে দেখেছিলেন।
তুমি একটু শাক বাজিয়ে দিয়ে যাবে?
আমি বাজাতে পারি না কাকিমা।
ওই দেখো, ও শাক বাজাতে পারে না।
ওনার স্ত্রী আসলে বাজাতে, স্ত্রী আসতে পারেনি আজকে।
আমার স্ত্রী এলে বাজাতো।
তুমি বউ হয়ে
লক্ষ্মী পুজোয় আমার স্ত্রী বাজিয়েছিল এখানে। আমরা তো এখানেই অঞ্জলি দিয়েছিলাম।
শাক বাজিয়ে দেবে।
আমাদের লক্ষ্মী পুজোতে অন্য একটা বাড়িতে অঞ্জলি দেওয়ার ছিল বা পুজো দেওয়ার ছিল, কিন্তু ঠাকুর মশাইয়ের সাথে এখানেই পুজো দিয়ে দিয়েছিলাম অঞ্জলি।
হ্যাঁ, আমার মনে আছে। শাক বাজিয়ে দেবে।
এনারা সবাই এসছেন।
কি? হ্যাঁ।
তো দেখছেন সরস্বতী পুজো হচ্ছে এবং যোগাড়যন্ত্র হচ্ছে আমাদের কমপ্লেক্সে। সমস্ত ফল সমস্ত কিছু আছেন এবং ঠাকুর মশাই পুজোর যোগাযন্ত্র করছেন। এবং কমপ্লেক্সেও
বাবা, সেগুলো কেউ না করে।
তো সরস্বতী পুজোর এই প্রসাদ। ক্রাইসিস হচ্ছে, সোনা ট্রাই করছে।
এই তুই ইউটিউবে এটাকে আবার ইয়ে করছিস, আপলোড করছিস।
হ্যাঁ, শাক বাজাতে
শাঁখ বাজাতে যদি কেউ পারেন চলে আসবেন। আমার ওয়াইফ ভালো সাজাতে পারে, সে এখানে উপস্থিত নেই, আপাতত যারা উপস্থিত তারা কেউ পারে না।
ট্রাই করে এই।
ও প্যান্ডেলের উপরটা দেখানো হয়নি আপনাদের, দেখুন কি সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন করেছে প্যান্ডেলের উপরেও। সরস্বতী ঠাকুরকে বলা হয় বিদ্যার দেবী, ভালোবাসার দেবী আর হচ্ছে গান বাজনার দেবী। তো আনফর্চুনেটলি আমার কোনো তিনটেই হয়নি না, আমি ভালো গান গাইতে পারি মোটামুটি। আমার গান শুনলে মোটামুটি লোকে আর গান বাজনা শুনবে না, কোনো গানই শুনবে না। আর পড়াশোনাও হয়নি, টেনে টুনে খুব একটা পেট চালাই, সামান্য একটা চাকরি করি। আর ভালোবাসা তো হয়নি, কারণ আমার অ্যারেঞ্জ ম্যারেজ। তো সরস্বতী পুজো বা সরস্বতী ঠাকুরের যে ট্যালেন্ট, সে ট্যালেন্ট আমার মধ্যে নেই, কিন্তু তাও ভ্যালেন্টাইন ডে আমি বলতে চাই I love Saraswati Thakur. Saraswati ঠাকুরই হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডে। আমার ওয়াইফ শ্রেয়া ছাড়া সরস্বতী ঠাকুরকে ভালোবাসি, I love Valentine Day. Saraswati ঠাকুরই হচ্ছে এই পুজোতে আমার ভ্যালেন্টাইন। চলো দেখি সরস্বতী পুজোর দিন আমাদের যে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে সেটা কিরকম ভাবে হয়েছে, তো চলো সেটা তোমাদের দেখাই। তো সরস্বতী ঠাকুরের সামনেই সরস্বতী পুজো, আজকে 14 ফেব্রুয়ারি খাওয়া দাওয়ার আয়োজন আমাদের কমপ্লেক্সে, দেখতে পাচ্ছেন জোর কদমে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এবং প্যান্ডেল নয়, এটা একটা গার্ডেন টাইপের, যেমন গার্ডেন পার্টি হয় সেরকম গার্ডেন পার্টি করে খাওয়া দাওয়া হচ্ছে। আজকের মেনু কি কি দাদা? এই যে কাকু যিনি আজকে আমাদের খাওয়া দাওয়া করাবেন, তিনি দায়িত্বে আছেন, তো বলুন আজকে কি সরস্বতী পুজোর মেনু?
খিচুড়ি, লাবড়া, বেগুনি, পায়েস, চাটনি, পাঁপড়, ব্যাস এই আর।
হুম হুম এই কটাই। বাহ, দেখুন আমাদের রান্না হচ্ছে। আমরা আজকে এখানেই সরস্বতী পুজোতে খাবো। সকাল থেকেই রান্না তোড়জোড় হচ্ছে।
মেয়েকে দিয়ে দাও।
আয়োজন করেছি এবং সেটা আমাদের এই পূজা মণ্ডপেই হবে। আমরা ঠিক বেলা 1টার সময় আমাদের পংক্তি ভোজ শুরু করব। সমস্ত আবাসিক বৃন্দকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যথাশীঘ্র সম্ভব আমাদের পূজার অঞ্জলি এবং তারপরে পংক্তি ভোজনে অংশগ্রহণ করুন। ঠিক বেলা 1টার সময় আমাদের পংক্তি ভোজ শুরু হবে। আমাদের পংক্তি ভোজ শুরু হবে ঠিক বেলা 1টার সময়। সমস্ত আবাসিক বৃন্দকে অনুরোধ করা হচ্ছে, আপনারা পূজা প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আর আমাদের মায়ের অঞ্জলি দেওয়া হবে আর আধ ঘন্টা পরে, সুতরাং আপনারা পূজা মণ্ডপে এসে উপস্থিত হন এবং যারা পূজা মণ্ডপে মায়ের
দেখছেন আরতি হচ্ছে, এরপরেই পুষ্পাঞ্জলি শুরু হবে। তো দেখুন, আমরা একটু তাপ নিয়ে নিলাম। মায়ের আরতি হচ্ছে এখন, সরস্বতী মায়ের। সো অঞ্জলি স্টার্ট হয়েছে।
সবাই ফুল পেয়েছেন? সবাই ফুল পেয়েছেন?
আমিও দিচ্ছি অঞ্জলি।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব প্রীতি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎ স্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো মাধব মাধব মাছি মাধব মাধব কৃতি স্বয়ংতি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
আচ্ছা, প্রথমে গণেশের পুষ্পাঞ্জলি হবে, ঠিক আছে? বাবা গণেশের হবে।
ওকে।
সবাই ফুল পেয়েছেন তো?
হ্যাঁ।
না, পরে পরে পরে।
এখন গণেশের পুষ্পাঞ্জলি হচ্ছে, তারপর সরস্বতী পুজো।
নম একদন্তং মহাকায়ং লম্বোদরং প্রজা
নম একদন্তং মহাকায়ং লম্বোদরং
ওটা রেখে দাও, এটার পর আরেকবার
হয়ে গেছে সবার?
বলুন নম জয় জয় দেবী।
নমো। সো এটা অঞ্জলি লাস্ট টার্ম, মানে চারবার অঞ্জলি হয়।
পেয়েছে সবাই? পেয়েছে বাচ্চাগুলো সবাই?
অঞ্জলি ফুল ডিস্ট্রিবিউট হচ্ছে।
না, আঙুটিতে লাগবে দিদি, বাচ্চাদের পেছন দিকে দিয়ে দাও। সবাই পেয়েছে?
এবং বন্দেহং নমো গণেশায় নমো নমো এসো পুষ্পাঞ্জলি সবাহনায় সচন্দন
বন্দেহং নমো গণেশায় নমো নমো এসো পুষ্পাঞ্জলি সবাহনায় সচন্দন নমো গাং গণেশায় নমো।
নমো গাং গণেশায় নমঃ।
দিন গণেশ দিকে দিয়ে দিন।
দেখি।
নতুন ফুল, নতুন
বাবা নতুন ফুল নিয়েছো?
তো পুজো এবার শেষ হলো। সো সরস্বতী পুজো ভ্যালেন্টাইন মানে হচ্ছে শুধু যে আপনার প্রেমিক বা প্রেমিকা তারাও যেমন ভ্যালেন্টাইন, তার সাথে আপনি যে মানুষটাকে ভালোবাসেন তারও আমার ভ্যালেন্টাইন। আপনার ভ্যালেন্টাইন আপনার কাজ হতে পারে, আপনার ভ্যালেন্টাইন আপনার বাবা মা হতে পারে, আপনার ভ্যালেন্টাইন আপনার পরিবার হতে পারে, আপনার ভ্যালেন্টাইন আপনার বোন হতে পারে, আপনার ভ্যালেন্টাইন আপনার হবি হতে পারে। তো আজকে এই ভ্যালেন্টাইন ডেতে আমি বললাম যে সরস্বতী ঠাকুরকে খুব ভালোবাসি, তো সরস্বতী ঠাকুরই আমার ভ্যালেন্টাইন। আর এছাড়া অফকোর্স আজ ফার্স্ট ভ্যালেন্টাইন ডে, তো আমি এই ভিডিওতেই শ্রেয়াকে জানাচ্ছি হ্যাপি ভ্যালেন্টাইন ডে। শুধু তাই নয়, এর সাথে প্রত্যেকটা ভিউয়ার্স যারা এই video দেখছে, প্রত্যেকটা সাবস্ক্রাইবার, তাদের প্রত্যেককে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। বাঙালির প্রেম দিবস দীর্ঘায়ু হোক, বাঙালির ভ্যালেন্টাইন ডে দীর্ঘায়ু হোক, ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবস দীর্ঘায়ু হোক এবং পুরো পৃথিবীটা ভালোবাসাতে ভরে উঠুক, একে মানুষের প্রতি মানুষের ভালোবাসা বাড়ুক, মানুষের প্রতি মানুষের সহানুভূতি, ভালোবাসা, হেল্প, সহযোগিতা সমস্ত কিছু বাড়ুক। তো আমার ভ্যালেন্টাইন ডে হচ্ছে শ্রেয়া, আমার ফ্যামিলি এবং সাবস্ক্রাইবার, ভিউয়ার্স যারা প্রত্যেকজন এই video টা দেখছেন তার প্রত্যেকে। তো আজকের এই video টা এই পর্যন্ত। আশা করি video টা আপনাদের ভালো লেগেছে। তো যদি video টা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফার্স্ট টাইম যদি কলকাতা কাপল ব্লগসের চ্যানেলে আসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও অনেক নতুন নতুন ইন্টারেস্টিং video আসছে আমাদের চ্যানেলে, তো সেই video গুলো দেখতে stay connected with Kolkata couple vlogs, stay connected with us. আমাদের আরও করে ভালোবাসা দিন, আরও আমাদের সাথে থাকুন, আরও অনেক নতুন নতুন ইন্টারেস্টিং video আসবো। আজকে video টা এই পর্যন্তই, সেখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।